নবী রাসূলগণের দাওয়াত ছিল একটি লা ইলাহা ইল্লাল্লাহ। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুআয বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন পাঠালেন ইয়ামানে, মানুষকে ডাক দেওয়ার জন্য, দাওয়াত দেওয়ার জন্য প্রেরণ করলেন, তখন তারা লক্ষ্য করে বলছেন, ইন্নাকা তাআতি কওমান মিন আহলিল কিতাব, মুআজ তুমি আহলে কিতাবদের কাছে যাচ্ছ, তাদের কাছে প্রথম তোমার দাওয়াতই হবে, মিশন হবে শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এই সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ফাইন আতাউ বিদালিক, সে এলাকার জনবসতিরা যদি এই সাক্ষ্যকে যদি মেনে নেয়, তাহলে তুমি তাদেরকে দ্বিতীয় মেসেজ দিন যে ইন্নাল্লাহ আফতারাদা আলাইহিম খামসা সালাওয়াতিন ফি কুল্লি ইয়াউমিন ওয়া লাইলাহ, প্রতি রাতে প্রতি দিনে তথা চব্বিশ ঘন্টার মাঝে আল্লাহ রাব্বুল আলামিন মুসলিমদের জন্য পাঁচ ওয়াক্ত সালাত ফরজ করেছেন। এটা যদি মেনে নেয় তাহলে তাদেরকে বলো আল্লাহ তোমাদের উপরে, তোমাদের সম্পদের উপরে যাকাত ফরজ করেছেন, যে যাকাত গরিবদেরকে বিতরণ করা হবে, ধনীদের থেকে নিয়ে গরিবদের মাঝে বন্টন করে দেওয়া হবে। এভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসটি দিয়ে প্রমাণিত হয় যে দাওয়াতি মিশনে মূল টার্গেটই হবে কালিমাতুত তাওহীদের বাস্তবায়ন। যে কালিমাতুত তাওহীদ আজকে যথাযথ বুঝতে না পারার কারণে আমাদের মাঝে এত কিছু দ্বন্দ্ব, এত সমস্যা আর কলহের সম্মুখীন হচ্ছি শুধু এই কালিমাতুত তাওহীদকে যথাযথ না বোঝার কারণে।